প্রাচীন রোমের কলোসিয়ামে যেমন সিংহ আর যোদ্ধার দ্বন্দ্ব হতো, আজকের বিশ্বমঞ্চেও সেই কলোসিয়ামের আধুনিক রূপ তৈরি হয়েছে। এবার মুখোমুখি যুদ্ধ নয়, বরং হাত মেলানো। পাকিস্তান ও সৌদি আরব স্বাক্ষর করেছে যুগান্তকারী প্রতিরক্ষা চুক্তিতে। এই চুক্তি অনুযায়ী এক দেশের উপর আক্রমণ মানে অপর দেশের উপর আক্রমণ হিসেবে গণ্য হবে। অর্থাৎ পাকিস্তান আক্রান্ত হলে সৌদি আরব সরাসরি যুদ্ধে জড়াবে, আবার সৌদি আরব আক্রান্ত হলে পাকিস্তানের পারমাণবিক শক্তি দাঁড়াবে সামনে। অনেকটা ন্যাটোর মতো যৌথ প্রতিরক্ষা নীতি কার্যকর হল মুসলিম বিশ্বের এই দুই শক্তিধরের মধ্যে। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা বলছেন, কয়েক দশক ধরে দুই দেশের মধ্যে অলিখিত একটি নিরাপত্তা প্রতিশ্রুতি কার্যকর ছিল। সৌদি আরব জানত, বড় ধরনের হামলা হলে পাকিস্তানের পারমাণবিক ছাতার আড়ালে দাঁড়াবে সে। কিন্তু এবার প্রথমবারের মতো উল্টো দিকেও প্রতিশ্রুতি দিল সৌদি আরব। ফলে দক্ষিণ এশিয়া ও মধ্যপ্রাচ্যের রাজনীতিতে তৈরি হল নতুন সমীকরণ। বাস্তববাদী দৃষ্টিকোণ থেকে দেখা যায়, পাকিস্তান ভারতের ক্রমবর্ধমান শক্তি মোকাবেলায় মিত্র খুঁজছে, আর সৌদি আরব ইরানসহ আঞ্চলিক প্রতিদ্বন্দ্বীদের ঠেকাতে সামরিক শক্তির পৃষ্ঠপোষকতা চাইছে। ফলে তাদের মধ্যে তৈরি হয়েছে নিরাপত্তা নির্ভরতা। অন্যদিকে উদারবাদী তত্ত্ব বলছে, অর্থনীতি ও সামরিক পারস্পরিক সহযোগিতা যুদ্ধ ঠেকায়। সৌদি আরব পাকিস্তানকে অর্থনৈতিকভাবে শক্তিশালী করবে, আর পাকিস্তান সামরিকভাবে সৌদির নিরাপত্তা নিশ্চিত করবে। এবার গঠনবাদী বিশ্লেষণ বলছে, এই চুক্তি মুসলিম বিশ্বের একটি সভ্যতাগত পরিচয়কে সামনে নিয়ে আসছে। অনেক বিশেষজ্ঞ একে মিনি ন্যাটো বলছেন, যেখানে ভবিষ্যতে কাতার, তুরস্ক বা সংযুক্ত আরব আমিরাতও যুক্ত হতে পারে। পশ্চিমা বিশ্বের ন্যাটো যেমন খ্রিস্টীয় সভ্যতার ঐতিহাসিক উত্তরাধিকার, পাকিস্তান সৌদি চুক্তি তেমনি ইসলামী সভ্যতার ঐক্যের প্রতিফলন। ভারতের জন্য এই চুক্তি অস্বস্তিকর বাস্তবতা, কারণ পাকিস্তান আক্রমণ মানে এখন সৌদির সঙ্গে যুদ্ধ। ভারতের ভেতরের উগ্র জাতীয়তাবাদী শক্তিগুলো দীর্ঘদিন পাকিস্তান বিরোধী উস্কানি দিয়ে জনপ্রিয়তা অর্জন করেছে, কিন্তু নতুন এই সমীকরণে ভারতের আঞ্চলিক কৌশল ঝুঁকির মুখে পড়বে। একই সঙ্গে মার্কিন ভারত সম্পর্কেও নতুন টানাপোড়েন শুরু হতে পারে।
বাংলাদেশের জন্য এই পরিস্থিতি বড় পরীক্ষা। বিশ্লেষকদের মতে, ভারত যদি সরাসরি পাকিস্তানের সঙ্গে সংঘাতে না গিয়ে বাংলাদেশকে লক্ষ্যবস্তু করে, তবে সীমান্ত, অভিবাসন ও জলবন্টন নিয়ে নতুন করে উত্তেজনা তৈরি হতে পারে। তাই বাংলাদেশের জন্য এখন বহুমুখী পররাষ্ট্রনীতি গ্রহণ করা জরুরি। চীন, সৌদি, তুরস্ক, ইউরোপ ও আমেরিকা সবদিকেই কূটনৈতিক ভারসাম্য বজায় রাখতে হবে। আন্তর্জাতিক কূটনৈতিক ভাষ্যে এ চুক্তিকে কেউ দেখছেন হান্টিংটনের ক্ল্যাশ অফ সিভিলাইজেশনের প্রতিফলন হিসেবে, আবার কেউ দেখছেন এডওয়ার্ড সাইদের পাল্টা বর্ণনার উদাহরণ হিসেবে। বাস্তবতা হল, পাকিস্তান সৌদি চুক্তি শুধু প্রতিরক্ষা নয়, বরং মুসলিম বিশ্বের রাজনৈতিক ঐক্যের এক নতুন অধ্যায়। দক্ষিণ এশিয়ায় ভূরাজনীতিতে এটি বড় এক পরিবর্তনের সূচনা, যার প্রভাব বাংলাদেশ সহ গোটা অঞ্চলের উপর সুদূর প্রসারী হতে পারে। Rakibul Islam Rois, Face the People.